Hello everyone, welcome to my channel. আমার নাম কোয়েল আর তোমাদের সকলকে এই ছোট্ট চ্যানেলটাতে অনেক অনেক স্বাগতম। আর প্রথমে আমি তোমাদেরকে ভিডিওটা শুরু করার আগে অনেক অনেক ধন্যবাদ জানাই আমার গত ভিডিওটা এত এত সাপোর্ট করার জন্য, ভালোবাসা দেওয়ার জন্য। আজকের টপিকটাও হতে চলেছে সিমিলার টাইপের টপিক। তো আমি আজকেও একটা প্লাস্টিকের ফার্নিচারকে মেকওভার করব। এমন একটা ফার্নিচার মেকওভার করব যেটা তোমার আর আমার বাড়িতে খুব কমনলি পাওয়া যায়, আমাদের মতো মিডল ক্লাস ফ্যামিলিতে। সেই জিনিসটা কি আমি তোমাদেরকে এক্ষুনি শেয়ার করছি। তো সেই জিনিসটা হলো এইটা, একটা প্লাস্টিকের স্টুল। তো এই ধরনের স্টুল আমাদের বাড়িতে, সকলের বাড়িতেই আমার মনে হয় যে থাকি। আমার বাড়িতেও একটা আছে, অনেক দিন ধরে এটার ইউজ আমি করছিলাম। জাস্ট এর ওপরে আমি ওয়াটার ফিল্টার আমার যে আছে সেটা আমি রাখি, আর বাস এইটাই পারপাস তার। কিন্তু এইভাবে ইউজ করছিলাম, হঠাৎ ভাবছি যে আর দেখতে ভালো লাগছে না। যখন আমি আমার প্লাস্টিকের ডাইনিং টেবিলটাকে মেকওভার করে ফেলেছি, তখন আমি ভাবলাম যে কেন এই স্টুলটাই বা পড়ে থাকে, এটারও মেকওভার দরকার। আর আমার মনে হয় তোমাদের মতো অনেকেই যারা এই প্লাস্টিকের এরকম স্টুল দেখে দেখে জাস্ট বোর হয়ে যাচ্ছ, তারা কোনো না কোনো মেকওভারের কথা ভাবছো যে যদি করা যায় তো খুব ভালো হয়। এই ভিডিওটা লাস্ট অবধি নিশ্চয়ই দেখো, আমি তোমাদের সাথে খুব সুন্দর একটা আইডিয়া শেয়ার করব। তো চলো বেশি টাইম ওয়েস্ট না করে ভিডিওটা শুরু করে নিই। Let's get started.
Cover বানানোর জন্য প্রথমেই নিয়ে নিয়েছি একটা টেপ। তোমরা ঠিক এইভাবেই কিন্তু মেজারমেন্টটা নিয়ে নিও। তো আমি দেখো প্রথমে এই দিক থেকে ধরে পুরো পর অপোজিট সাইডে নিচ অবধি মাপ নিয়ে নিচ্ছি। এটা আমার হয়েছে সিক্সটিন ইঞ্চেস। ঠিক একইভাবে অপর সাইডের মাপটাও নিয়ে নেব। যেহেতু আমার মানে একটা মেজারমেন্ট ঠিকঠাক থাকাটা খুবই আবশ্যক, তো সেই কারণে দুদিকেই মাপ নিয়ে নেবো। যেটা একটা স্কোয়ার, তো দুটো দিকই সেম মাপ আসছিলো, যেটা হলো সিক্সটিন ইঞ্চেস। তো আমি এই ধরনের একটা কাপড় নিয়েছি, তোমরা যে কোনো কাপড় বা শাড়ির ব্যবহার করতে পারো। এটা একটা পুরনো শাড়ি ছিল আমার কাছে, এর মধ্যে এই সুতোর কাজটা আমার খুব খুব পছন্দের, তাই জন্য আমি এখান থেকেই একটা পিস কেটে নিয়েছি। এবার যেরকম আমি মাপ নিয়েছিলাম সিক্সটিন ইঞ্চেস, তো দুদিকেই সেই রকমভাবেই মাপ নিয়ে কেটে নিয়েছি কাপড়টা। এবার নিচের পোর্শনটারও মাপ নিয়ে নেবো নিচ অবধি, যেহেতু আমি ওটাকে ফুল কভার করতে চাই, আমি কোনো অংশটাই এই স্টুলের ভিজিবল রাখতে চাই না। এখন ওই মাপটা এসছিলো আমার সেভেন্টিন ইঞ্চেস, নিচের দিকের মাপটা। তো সেই মাপটা নিয়ে আমি শাড়ির আঁচলের পোর্শনটা বাদ দিয়ে প্রায় পুরো শাড়িটাই আমি কেটে নিয়েছি। যেহেতু আমি একটু প্লিটের কাজ করব, তো মেটেরিয়ালটা কিন্তু একটু মানে যে কাপড়টা আছে ওটা কিন্তু একটু বেশি আমার লাগবে। তো সেই কারণে কতটা লাগবে এক্স্যাক্টলি জানতাম না, সেই কারণেই শাড়িটা আঁচলের পোর্শনটা আমি কেটে আলাদা রেখে দিয়েছি, আর বাকি পুরো পোর্শনটাকেই কেটে নিয়েছিলাম ওই সিক্সটিন সরি সেভেন্টিন ইঞ্চেসের নিচের দিকের মাপটা অনুযায়ী।
এখন এখানে তোমরা যদি মেশিন তোমাদের কাছে থাকে, সেভিং মেশিন, তাহলে তোমরা সেটার সাহায্য নিয়ে এখানে সুন্দর করে প্লিট বানাতে পারো। আমার কাছে মেশিন নেই, আমি সেটা চালাতেও জানি না, আমি সব ভিডিওতে তোমাদেরকে সেটাই বলি। তো আমি হাতেই এগুলো প্লিটগুলো এক এক করে বানিয়ে নেব। এখানে কিন্তু আমি কোনো মানে প্রপার মেজারমেন্ট নিয়ে করছি না যে প্রতিটা প্লেট একই রকম দেখতে হওয়া চাই, একটু এদিক ওদিক হলে চলবে না, এরকম আমি কিছু কঠিন কাজ করছি না। আমি জাস্ট চোখের আন্দাজে বুঝে বুঝে প্লিটগুলোকে করে নিচ্ছি আর সেটাকেই মানে একটু একটু করে প্লিট করব আর সেলাই করতে থাকবো। সেলাই আমি তোমরা দেখতে পাচ্ছ যে খুব সিম্পলি একটা রান স্টিচ করে যাচ্ছি, একটুখানি গ্যাপ রেখে, ধরো ওয়ান থেকে টু সেন্টিমিটার মতো গ্যাপ ছেড়ে আমি স্টিচ করে যাচ্ছি। এইভাবে প্লিট করতে করতে পুরো শাড়িটাকেই প্লিট করে এরকমভাবে সেলাই করে নেব। এটা অ্যাকচুয়ালি করা, কেননা ধরো এইটার না মাপ নেওয়া যায় না, মানে প্লিট যতক্ষণ না পুরো জায়গাটা হয়ে যাবে তুমি মাপটা নিতে পারবে না, তাই বুঝতে পারা যায় না যে ঠিক কতটা পোর্শন লাগবে। যদিও যেমন তোমাদের একটু আগেও আমি বললাম যে যেহেতু আমি এরকম প্লিট করে নিচ্ছি, এরকম ফ্রিল বানাচ্ছি, তো সেই কারণে মেটেরিয়ালটা মানে কাপড়টা কিন্তু একটু বেশি পরিমাণেই লাগবে, তাই জন্য তুমি বেশি যেন মানে মোটামুটি একটু বেশি পরিমাণ কাপড় নিয়ে রেডি থেকো, যাতে শর্ট না পড়ে যায় আবার মাঝখানে। তো এইভাবে আমি পুরোটা করে নিয়েছি। এখন এই দুটো পার্টকে একসাথে অ্যাটাচ করার টাইম চলে এসছে। তো তোমাদেরকে আমি এখানে দেখিয়ে নিয়েছি যে পুরো মানে আঁচল পোর্শনটা বাদ দিয়ে যে বাকি পুরো শাড়িটা, সেটাকে মানে এরকম প্লিট বানিয়ে করার পর ঠিক এতটুকুই বাঁচলো, মানে এর থেকে বেশি আর বাঁচেনি। তো এবার আমি এই দুটো পোর্শনকে দেখো কিভাবে আমি ধরছি, জাস্ট দুটো পোর্শনকে এরকম কিনারাতে এইভাবে ধরে আমি স্টিচ করব। এখানেও আমি রান স্টিচই করব, কোনো কঠিন কিছু স্টিচ করতে যাব না, বিশেষ কিছু জানিও না, তো এইভাবেই করব। আর দুটোই সাইড কিন্তু মনে রাখতে হবে যে উল্টো দিক করে নিতে হবে, তাহলে আমরা যখন এটাকে সামনের দিকে করব তাহলে স্টিচটা দেখতে সুন্দর লাগবে। তো দুটো সাইড আমি উল্টো করে নিয়েছি, এভাবে ধরে নিয়েছি। এবার সেই একইভাবে একটুখানি গ্যাপ, এক থেকে দেড় ইঞ্চি মতো, ইঞ্চি বলছি, এক থেকে দেড় সেন্টিমিটার মতো গ্যাপ রেখে আমি বাস পুরো স্কোয়ারটাতে এই ফ্রিল পার্টটাকে বসা বসাতে থাকবো, রান স্টিচ করতে থাকবো। এখানে আমার একটা কথা তোমাদেরকে বলা আছে, আমি এখানে একটা ছোট মিস্টেক যেটা করেছি, আসলে ধরুন নিজে নিজেই এটা আইডিয়া করে এগুলো বানানো, তো তো বিশেষ করে অভিজ্ঞতা না থাকার জন্য ফার্স্ট টাইম বানাচ্ছিলাম, একটা জিনিস আমি একটু মিস্টেক করেছি। পিসটাকে না, যে ছোটো পিসটা তোমাদেরকে দেখালাম, সেটা আমি স্টুলটা যেহেতু স্কোয়ার, তো আমি ওরকম স্কোয়ার শেপই কাট করেছি।
স্কোয়ার শেপ কাট করে নিয়েছিলাম। তোমরা যদি চাও এখানে রাউন্ড শেপ কাট করতে পারো, বা হয়তো তোমাদের কাছে রাউন্ড কোনো স্টুল আছে তাহলে তো অবভিয়াসলি রাউন্ডই নেবে, কিন্তু স্কোয়ারের ক্ষেত্রেও যদি একটু মানে বড় করে একটু রাউন্ড শেপে কাট করো তাহলে আমার মনে হয় কি এই ফ্রিল পার্টটা লাগাতে না মানে সেলাই করতে খুব ইজি হয়ে যায়। নয়তো কর্নার দিকটা না আমি দেখছিলাম যখন আমি সেলাইটা কমপ্লিট করি তো একবার পরিয়ে দেখে নিই স্টুলটার ওপর যে ঠিকঠাক ফিটিংসটা আসছে কি না, না তো বড় বা ছোটো হলে তো আবার খুলতে হতো সেলাইগুলোকে। তো তখন আমি দেখছিলাম কর্নার দিকগুলো কেমন একটু ঝুলে আছে নিচের দিকে, তো আমার আবারও একটু কর্নারগুলোকে বেশি করে সেলাই করে নিতে হয়েছিল। তো ওই পার্টটা আমি আর আমার শ্যুট করা হয়নি, আমি ভুলে গেছিলাম। তো তোমাদেরকে জাস্ট আমি এটা ইনফরমেশনটা শেয়ার করছি তোমাদের সাথে, একটু জাস্ট পরিয়ে দেখে নেবে, যদি কোথাও বড় বা ছোট লাগে তাহলে ঠিক আর একটু অ্যাডজাস্ট করে খুলে সেলাইটা ঠিকঠাক করে নেবে। আর রাউন্ড শেপটা কাটলে কি হয়, ওটা না সে মানে পুরো ফ্রিলটাকে সেলাই করাটা খুব ইজি হয়ে যায়, আর মানে ওটা দেখতেও <laughs> আমার কেন জানি মনে হয় যে ভালো লাগে। এই দেখো এই জায়গাটা যেটা আমি তোমাদেরকে বলছিলাম যে কর্নার দিকগুলো না কেমন একটু মনে হয় যেন একটু ঝুলে যাচ্ছে নিচের দিকে, একটু বেশি মাটিতে যেন টাচ হচ্ছে এরকম মনে হয় ওই দিকটা। তো আমি ওই জায়গাটা সেলাইটা খুলে একটু বেশি করে সেলাই করে ঠিক করে নিয়েছিলাম পরের দিকে। এবার এই ফ্রিল পার্টটা যখন পুরো ঘুরে আসছে তো দুটো জায়গায় একটা ফাঁকা তো থাকেই, তো সেই জায়গাটাতেও আমি দেখছো যে দুটো পার্টকে একসাথে স্টিচ করে নিচ্ছি, ভালো করে এখানটাও স্টিচ করে নেব। দিয়ে এবার আমার কভার বানানোর কাজটা সম্পূর্ণ হবে। জিনিসটা কিন্তু খুব ইজি, মানে দেখে হয়তো তোমাদের মনে হতে পারে যে এটা অনেক সেলাই করতে হচ্ছে, অনেক খাটনি, কিন্তু বিশ্বাস করো ফ্রিলটা বানানোই যায় একটুখানি। তবে যেহেতু আমরা রান স্টিচ করছি তো খুব একটা কঠিন না, ঝটপট হয়ে যায় কিন্তু একটু যদি মেজারমেন্টটা ঠিকঠাক নিয়ে নাও তাহলে। এখন দেখো ওই সেলাইয়ের পার্টটা কিন্তু যেহেতু আমরা হাতে স্টিচ করেছি তো হাতে স্টিচে তো জানোই অতটা সুন্দর ফিনিশিং আসে না, দেখতে সুন্দর লাগে না। তো সেই কারণে ওই জয়েন্ট পার্টটাকে আমি কিভাবে হাইড করব ভাবছিলাম, তো ভাবলাম যে একটা সুন্দর বেশ কটন লেস লাগিয়ে দিই। আমার কাছে এই ধরনের একটা লেস ছিল, তো সেটা আমি পুরো ওই জয়েন্ট পোর্শনটাতে লাগিয়ে নিচ্ছি যাতে একদম সিমলেস লাগে, কোনো রকমের স্টিচ কিছু দেখা না যায়। আর একটু বোহো টাইপ আমার ভালো লাগে দেখতে, বোহো সমস্ত কিছুই মানে এই পুরো ব্যাপারটাই আমার খুব ভালো লাগে। তো ওই রকমই একটা লুক ক্রিয়েট করার জন্য আমি এই ধরনের একটা কটন লেস চুজ করেছিলাম। এখন আমি ওই লেস থেকেই একটা ছোট্ট পিস কাট করে নিয়েছি এবং সেটাকে একটা ছোটো বো বলবো না ঠিক, একটা ছোটো বো ওখানে অ্যাটাচ করছি, জাস্ট একটা ছোট্ট একটা ডিটেলিং দেওয়ার চেষ্টা করছি। দেখো দেখতে খুব কিউট লাগছে, তোমাদের যেরকম ভালো লাগে বো লাগাতে পারো বা অনেক রকমভাবে সাজাতে পারো। এগুলো তো কমপ্লিটলি নিজের ওপর যে কীভাবে ডেকোরেট করবে।
অ্যাকচুয়াল ছিল ব্যাপারটা যে কীভাবে কভারটা বানাবে। কভারটা যখন একবার বানানো হয়ে যায় তারপরে তোমরা নিজের যা মনে আসে, যেরকম মনে আসে সাজাতেই পারো জিনিসটাকে। তো এখন আমার কাছে ছোটো ছোটো এরকম পমপম ছিল, তো আমি ভাবলাম যে সুন্দর করে পমপম কয়েকটা বেশ লাগিয়ে দিই। তো আমি, তোমরা নোটিস করবে পরের দিকে, আমি কিন্তু মোটামুটি সামনের দিকটাই বিশেষ করে লাগিয়েছি। আসলে আমি এটার ওপরে আমার যেহেতু ওয়াটার ফিল্টারটা রাখবো তো সাইডগুলো অতটা দেখা যাবে না, এই কারণে তোমরা পুরোটাতেই পমপম লাগাতে পারো।
আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। যদি লেগে থাকে তো প্লিজ একটা লাইক করতে ভুলো না। তোমাদের একটা লাইকে এই ছোট্ট চ্যানেলটা একটু গ্রো হতে সাহায্য হয়। আর তোমাদের সাথে দেখা হচ্ছে আমার পরের সপ্তাহে। আমি কিন্তু একটা খুব সুন্দর মেকওভার ভিডিও নিয়ে আসছি পরের সপ্তাহে। তোমাদের যদি একটু ইন্টারেস্টেড থেকে থাকে এই ধরনের ভিডিও দেখার, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট উইকে। ততক্ষণ take a good care of yourself. Bye for now.